নমস্কার বন্ধুরা, রুটি বা পরোটা আমরা বাড়িতে সবাই বানিয়ে থাকি, কিন্তু আজকে আমি যে পরোটাটা বানাচ্ছি সেটা এমনি পরোটার মতো হবে না। এটার স্বাদ এমনি পরোটার থেকে অনেক ভালো হবে। তাহলে চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক। আমি এখানে এক বাটির মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে প্রথমে ভালো করে চেলে নিতে হবে। আমরা অনেক সময় পরোটা বানালে পরোটাটা শক্ত হয়ে যায় অথবা খড়খড়ে ভাব থাকে, কিন্তু আমি আজকে যে পরোটাটা বানাবো এটা একদম শক্ত হবে না এবং রাবারের মতো টানলে সরে আসবে। ময়দাটা আমার চেলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে এটাকে ময়ান দিতে হবে। এইভাবে পরোটা তৈরি করলে আপনার পরোটাটাও অনেক সুন্দর হবে। আমরা দোকান থেকে যে পরোটা কিনে খাই এটার স্বাদও কিন্তু তার মতোই হবে। আমার ময়ান দেওয়া প্রায় হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো দুধ। দুধ দিলে পরোটাটার স্বাদ কিন্তু একদম অন্য রকমের হবে। তবে আপনারা চাইলে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন, তবে এতে স্বাদটার একটু পরিবর্তন হয়। দুধ দেওয়ার পর আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এইভাবে ডোটা তৈরি করা হয়ে গেলে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই পরোটাটা তৈরির জন্য আমি কিন্তু কোনো বেকিং সোডার ব্যবহার করিনি। আমি এই ডোটাকে আধ ঘন্টার মতো ঢাকা রেখেছিলাম। আধ ঘন্টা পর ফিরে এসে আমি ডোটাকে আবারও একবার মেখে নেব। এইভাবে রুটি বা পরোটা বানিয়ে দোকান থেকে একটু ঘুগনি কিনে আনলে অথবা বাড়িতে একটু ঘুগনি বানিয়ে খেলে এটার স্বাদ কিন্তু একদম দোকানের পেতাই পরোটার মতোই হবে। ডোটা ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এইভাবে আমি সব লেচিগুলো একবার কেটে নিয়েছি। এইবার আমি এই ডোগুলোকে ভালো করে রুটি বা পরোটার শেপ দিয়ে বেলে নেব। আমরা রুটি বা পরোটা বানানোর জন্য বেকিং সোডার প্রচুর পরিমাণে ব্যবহার করে থাকি, কিন্তু বেকিং সোডাটা যত কম পরিমাণে ব্যবহার করা যায় ততই মঙ্গল। বেকিং সোডা স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো না। কোনো উৎসব অনুষ্ঠান বা কোনো স্পেশাল ওকেশানের জন্য বেকিং সোডার ব্যবহার করাই যেতে পারে, কিন্তু রোজ রোজ রুটি বা পরোটা বানানোর জন্য বেকিং সোডার একদম ব্যবহার করার দরকার নেই। পরোটাটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি পরোটাটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে পরোটাটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। পরোটা ভাজার সময় আমি কিন্তু কোনো তেল ব্যবহার করিনি। এই পরোটাটা এমনিই ভাজা যায়। আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারেন, তবে তেলটা যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। আমরা রুটি বা পরোটা ভাজার জন্য বেশিরভাগ সময় রিফাইন তেল ব্যবহার করি। রিফাইন তেল কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো নয়। অনেকে সর্ষের তেলের পরিবর্তে রিফাইন তেল বেশি পছন্দ করেন, তবে সর্ষের তেল বা রিফাইন তেল দুটোই যতটার ব্যবহার কমানো যায় ততই ভালো। সর্ষের তেল হোক বা রিফাইন তেল, দুটোই কিন্তু আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রাটাকে অনেকটাই বাড়িয়ে দেয়। রুটিটাকে এইভাবে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে।
এইভাবে পরোটা আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। রুটিটা আমার ভাজা প্রায় হয়ে এসছে, এবার আমি রুটিটাকে তুলে নেব। এই পরোটাটাকে বানানোর টিপস হলো, ময়দাটাকে প্রথমে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। এরপর ময়দাটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, প্রায় আধ ঘন্টার মতো। এতে কিন্তু রুটি বা পরোটাটা খুব সুন্দর হয়। আমি এখানে আপনাদের আরেকটা পরোটা ভেজে দেখাচ্ছি। আমরা বেশিরভাগরাই কিন্তু রুটি বা পরোটা বানানোর সময় ময়দার ডোটাকে তৈরি করার পর ঢাকা দিয়ে রাখি না। আমাদের দৈনন্দিন জীবনে ব্যস্ততার কারণে খুব তাড়াতাড়ি যে কোনো কাজ করার চেষ্টা করি, কিন্তু প্রত্যেকটা জিনিস যদি একটু সময় দিয়ে ধৈর্য ধরে বানানো যায় তাহলে সেই জিনিসটা খুব সুন্দর হয়। রুটি বা পরোটাটাও কিন্তু একই রকম। ময়দা দিয়ে তৈরি যে কোনো জিনিসই খেতে আমাদের ভীষণ ভালো লাগে, সেটা পরোটা হোক কিংবা বিস্কুট। তবে যাদের গ্লুটেন অ্যালার্জি আছে তাদের আটা বা ময়দার যে কোনো জিনিস খাওয়ার পর অ্যাসিডিটির সমস্যায় ভুগতে থাকেন। সেক্ষেত্রে আপনারা যদি রুটি খাওয়া খুব পছন্দ করেন তখন মিলেট বা রাগি দিয়েও রুটি বানিয়ে খেতে পারেন। যাই হোক, আমার রুটি ভাজা প্রায় শেষ পর্যায়ে। এবার আমি প্রত্যেকটা রুটি কতটা নরম হয়েছে সেটা আপনাদের দেখাবো। এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজে এইরকম নরম নরম রুটি তৈরি করে নিতে পারবেন কোনো প্রকার বেকিং সোডা ছাড়াই। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।